সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। হীরা ফিজিওথেরাপি অ্যান্ড সার্জিক্যাল সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক মেশিনের সাহায্যে থেরাপি দেওয়া হয়। ঠিকানা সরকার সুপারমার্কেট, পাবলিক হলের পশ্চিম পাশে, হামদর্দ সংলগ্ন একশো পঁয়ত্রিশ কলেজ রোড, গোপালগঞ্জ সদর। ধন্যবাদ। সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।